সাকিবকে কোথায় এখনো পর্যন্ত বলেছে বুবলি আমার ওয়াইফ? এটা যদি সে বিয়ে করে থাকে, না বলে থাকে, প্রতি মুহূর্তে তো সাকিব ভাইয়ের পাপ হবে।
আজকের ব্রেকিং নিউজ, এবার কাবিননামা দেখাতে বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ওকে বললাম বিয়ের কাবিননামা দেখাতে, শাকিব খানের এমন বিস্ফোরক ঘোষণা যেন নড়ে চড়ে পড়েছে পুরো ঢালিউড পাড়া।
সংসার কিভাবে করবে? বুবলি ব্ল্যাকমেইল করে সাকিবকে ফাঁসিয়ে আজকে বাচ্চাটা নিয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে ঢালিউডের এক নতুন বিস্ফোরণ, শাকিব খান সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কাবিননামা দেখাও। এই বক্তব্যের পর পুরো ইন্ডাস্ট্রি, ভক্ত এবং দর্শক সবাই চমকে গেছে। আসল সত্যটা কি, কেন সাকিব হঠাৎ এমন কথা বললেন? চলুন শুরু থেকেই বিষয়টা জানি। সাকিব খানের নাম একসাথে যুক্ত হয়েছে অপু বিশ্বাস ও বুবলির সাথে। বিয়ে, সম্পর্ক আর সন্তানের ইস্যু নিয়ে বহুবার খবরের শিরোনামে এসেছেন, কিন্তু এতদিন সাকিব চুপ থাকছেন। এবার তিনি সরাসরি বলে দিলেন, যদি সত্যিই বিয়ে হয়ে থাকে তাহলে কাবিননামা সামনে আনো। দর্শকদের কৌতূহল, কার উদ্দেশ্যে বললেন, অপু নাকি বুবলিকে? অবশ্যই অপুর সাথে সাকিবের বিয়ে হয়েছে, যেটি সরাসরি অপু বিশ্বাসও স্বীকার করেছেন এবং
সাকিব আর আমরা একটা পারিবারিক সম্পর্কে আছি, সুতরাং পারিবারিক সম্পর্ক ব্যাপারটা এক্সপ্লেন করতে গেলে আবার ব্যক্তি জীবনের কথাটাই চলে আসে। তো একটু আগে যেটা আমি বললাম
সাকিব খানও নিজে মুখে স্বীকার করেছেন অপু তার স্ত্রী। কখনো বুবলিকে স্ত্রী হিসেবে স্বীকৃতির কথা সোশ্যাল মিডিয়া বা ব্যক্তিগতভাবে কখনো স্বীকার করেনি শাকিব খান।
Wife, of course আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
okay, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ।
হ্যাঁ, আমার ওয়াইফ এখনো আছে ওয়াইফ।
ওকে।
তো এতে এমনিই বোঝা যায় যে সে বুবলিকে উদ্দেশ্য করেই কথাটা বলেছেন। অপুর সাথে সাকিবের বিয়ে ছিল গোপনে, পরে প্রকাশ্যে আসে অপুর দাবি, আমি বৈধ স্ত্রী। সাকিবের বক্তব্যে অনেকেই ভাবছেন হয়তো তিনি ইঙ্গিত দিয়েছেন অপুর কাবিননামা ঠিক মতো নেই। তবে অপুর ভক্তরা বলছেন অপুই সাকিবের আসল স্ত্রী, এর প্রমাণ অবশ্যই আছে। বুবলির সাথেও সাকিবের সম্পর্কের গুঞ্জন সবসময় শোনা গেছে। বুবলির ছেলে বীরকে নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়ে গিয়েছে সোশ্যাল পাড়ায়। এবার সাকিবের এই বক্তব্যে অনেকে সন্দেহ হয়েছে হয়তো তিনি সরাসরি বুবলিকেই কটাক্ষ করছেন। সোশ্যাল মিডিয়ায় চলছে তর্ক বিতর্ক, সাকিব বুবলিকে ফাঁসাচ্ছেন না কি অপুকেও টার্গেট করছেন? আসলে জিনিসটা এখনো গুঞ্জনের মধ্যেই রয়ে গেছে। মিডিয়ায় এই বক্তব্য ঝড় তুলেছে, সাংবাদিকরা খুঁজছেন আসল সত্য। ভক্তরা বলছেন সাকিব কেন হঠাৎ এমন একটি চ্যালেঞ্জ ছুড়লেন?
শাকিব খানকে বাবা হিসেবে কত নাম্বার দিবেন?
100 to 500 এই কারণে, কারণ শাকিব খান একজন একাধারে ঠিক যেমন নায়ক, একদম পারফেক্ট বাবাও।
কেউ বলছে এটা তার নতুন সিনেমার প্রমোশনাল চালাকি, আবার কেউ বা বলছে এটা তার ব্যক্তিগত ক্ষোভ। যদি অপু প্রতিক্রিয়া দেন তিনি হয়তো বলবেন, আমার কাছে সব প্রমাণ আছে, আমি সাকিবের স্ত্রী, জয়ের মা। আবেগঘন ভঙ্গিতে তিনি হয়তো বলবেন, কাগজ নয়, সংসারই আসল প্রমাণ। দর্শকরা আবেগে আপ্লুত হবে। বুবলি হয়তো বলবেন, সাকিব আমাকে ফাঁসাতে চাইছে। সত্য সামনে এলে সবাই জানবে। তিনি কান্না স্বরে বলতে পারেন, বীরের বাবাকে এভাবে অস্বীকার করা যায় না। সাকিব বারবার জোর করে বলেছেন, আমি প্রমাণ চাই, কাবিননামা ছাড়া আমি কিছুই মানি না। তার এই কথাই স্পষ্ট, তিনি চান এই বিতর্কের একেবারে ইতি টানতে। উপস্থাপক বলবেন, বন্ধুরা আপনারা কি মনে করেন সাকিবের এই বক্তব্য কার উদ্দেশ্যে?
অপু নাকি বুবলি? আর সত্যি কি এবার কাবিননামা সামনে আসবে? মন্তব্য জানতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।